বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সরকার গঠন করলে দেশের মানুষের সুস্থতার জন্য গ্রামে গ্রামে হেলথ কেয়ার তৈরি করবে, যেখানে মা বোনেরা চিকিৎসা সংক্রান্ত পরামর্শ ও সেবা নিতে পারবেন। বগুড়ায় বিনামূল্যে এক চিকিৎসা ক্যাম্পের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গতকাল জিয়াউর রহমান ফাউন্ডেশনের ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়িতে এই চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশের আয়তন ছোট কিন্তু জনসংখ্যার আধিক্য বেশি, ফলে সরকারি হাসপাতাল থেকেও চিকিৎসা সেবা দেয়া কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিএনপি যদি সরকার গঠন করে তাহলে এলাকাভিত্তিক হেলথ কেয়ার তৈরি করা হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ডাক্তার জোবাইদা রহমান সহ আরও অনেকে বক্তব্য রাখেন। নওগাঁয় জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় জেলার বিভিন্ন সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রগতি তুলে ধরে পরবর্তী করণীয় নির্ধারণ করা হয়। এছাড়া নওগাঁ পৌরসভার গুরুত্বপূর্ণ রাস্তাগুলো সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করতে তাগিদ দেওয়া হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা সহ অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। এগারোতম নাটোর জেলা কোর্স ফর রোভার মেট অনুষ্ঠানে ক্যাম্প ফায়ার অনুষ্ঠিত হয়েছে। গতরাতে জেলা স্কাউট ভবন প্রাঙ্গণে জেলা রোভারের commissioner doctor Alamin Islam camp fire উদ্বোধন করেন। জেলা রোভারের সম্পাদক জাকিরুল ইসলাম এবং কোর্সের টিম লিডার আব্দুল মোত্তালেব অন্যান্যের মধ্যে অনুষ্ঠানে বক্তব্য রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের তেইশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়াত্তর জন রোভার ক্যাম্প ফায়ারে তাদের সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করেন। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে নাটিকা, বাল্যবিবাহ রোধে স্কাউটসের ভূমিকা শীর্ষক নাটিকা এবং পাঁচটি টিমের কোরাস গান ও নাচ দর্শকদের মুগ্ধ করে। গত ষোলোই অক্টোবর থেকে চার দিনব্যাপী এগারোতম নাটোর জেলা কোর্স ফর রোভার মেট শুরু হয়েছে। সমসাময়িক বিভিন্ন ইস্যু এবং স্কাউট আন্দোলনের মৌলিক বিষয়াদি ও সাংগঠনিক কাঠামো, ডেন ব্যবস্থাপনা, safe from harm, manners and etiquette, নেতৃত্ব উন্নয়ন, ক্রু কাউন্সিল গঠন সেশন পরিচালিত হয়েছে। রোভার সদস্যবৃন্দ নাটোরের রানী ভবানী রাজবাড়ী এবং উত্তরা গণভবন পরিদর্শন করেন। আজ সনদপত্র বিতরণের মাধ্যমে রোভার মেট কোর্স শেষ হবে। দেশবরেণ্য কবি, সাহিত্যিক, লেখক ও দৈনিক যুগান্তর পত্রিকার সম্পাদক আব্দুল হাই শিকদার বলেছেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে সাংবাদিকদের ভূমিকা অপরিহার্য। জুলাই আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সাংবাদিকদের অনবদ্য ভূমিকা ছিল বলেই সফলতা দ্রুত অর্জন হয়েছে।
গতকাল বগুড়া শহরের একটি হোটেলের হলরুমে বগুড়া প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বগুড়া প্রেস ক্লাবের সভাপতি রেজাউল হাসান রানু। সাধারণ সম্পাদক কালাম আজাদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরুল কায়েস, অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার রহমান সহ অনেকে। আলোচনা সভা শেষে প্রধান অতিথিকে বগুড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। খেলার খবর ফুটবল। রাজশাহীর পবা উপজেলার ডাঙ্গেরহাট মহিলা কলেজ মাঠে দুদিনব্যাপী শহীদ জিয়া স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল ফাইনাল খেলায় এফএফসি সাকিব দল টাইব্রেকারে তিন এক গোলে মিয়াপুর সেভেন স্টার দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন। তিনি বলেন, খেলাধুলা সুন্দর সমাজ ও দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পবা উপজেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার ও বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের মধ্যে পুরস্কার হিসেবে মেডেল ও নগদ অর্থ প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তেষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।